ওরে আমার আমার বলিস মিশে, আমার বলতেই কিছুই নেই। ওরে নেংটা হয়ে এসেইছিলি, লেংটো হয়েই যাবি চলে। আমি একটা কথা বলতে চাই, আমাদের দেশে একজন প্রধানমন্ত্রী ছিল না, তার নাম হলো শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী, এখন বর্তমান। সেই দেশটা আমার আমার করতে করতে গাজীর খামার বানাতে চলে গেছে। বলেছিল দেশ আমার, গাজীর খামার বানাতে চলে গেছে। সেটা কি সংস্কার করছে কে? ছাত্ররা। এখন সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করছে ডক্টর ইউনূস সাহেব। ইনি সুন্দরভাবে পরিচালনা করছে, তার ভিতরে কোনো ভেজাল পাওয়া যাচ্ছে না। আর মাননীয় প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল, ওই আমেরিকান একটা দ্বীপ চাই, তাই দিইনি বলে আমার এখন এই করুণ অবস্থা। তা আপনি যে দেশে গেলে আমেরিকান দেখতে পায় না, চীনে দেখতে পায় না, তে আপনি চীন যায় আমেরিকার ফুটকি তাগুন দিচ্ছেন কে? হ্যাঁ, আমেরিকানের ফুটকি তাগুন দিচ্ছেন কে? এত ভেজাল করেন কে? রানা প্লাজার কি আসলেই বিএনপি জামাতের লোকে কি ঝাঁকাঝাঁকি করে ফালা দিছিল? হ্যাঁ, এত বেয়াদবি করেন কে? আপনি একজন শিক্ষিত মিয়া সওয়াল। হ্যাঁ, ওবায়দুল কাদের কয় পালাবো না পালাবো না, দরকার হলে মির্জা ফখরুলের বাদ যাবো। তো এখন ওবায়দুল কাদের দোস্ত কোথায় তুমি? তোমার খুঁজতেছে বাংলাদেশের মানুষ, তুমি কোথায়? এই যে তোমার প্রধানমন্ত্রীর যে কিছু কিছু লোক আছে বাংলাদেশে, তারা যে অসহায় বানাতে পলায় গেল, এই জনগণগুলো এখন কি করবে? তারা তো আর দুর্নীতি করে টাকা খায়নি, লন্ডন বাড়ি করেনি। তোমরা তো লন্ডন বাড়ি করেছো, আর তারা তো লন্ডন বাড়ি করেনি, তারা কৃষিকাজ করে। তোমার মায়ের খাতিরে ভোট দিছিল, এখন তারা কি করবে? হ্যাঁ, তারা এখন কি করবে? কোথায় দেয়া পালাবে? তা আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আদাব বাবু, আপনার আমাদের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জায়গা দিয়েছেন, সেটা আপনার দয়ার খাতিরে, সেটা আপনারা রাষ্ট্র পরিচালনা করছেন। আপনার ভারতে একশো পঁয়ত্রিশ কোটি লোক বিবি বাচ্চারা বসবাস করছে, সবার প্রতি আদাব, মুসলিমের প্রতি আসসালামু আলাইকুম। তে ভারতের হিন্দুদের প্রতি একটা গান উপহার দিতে চাচ্ছি। ওই কাঁচা বাঁশের মাচা তোরা সাজারে সাজায়, রাত পোয়ালে হয়ে যাবে বাসি মরায়, রাত পোয়ালে হয়ে যাবে বাসি মরায়, যত করো তাল বাহানায়, যত করো তাল বাহানায়, আর দিবে না সারায়।
রাত পোয়ালে হয়ে যাবে বাসি মরায়, রাত পোয়ালে হয়ে যাবে বাসি মরায়। তো বর্তমান আমাদের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতই তালবাহানা করুক, আর জনগণ সাড়া দিচ্ছে না। এখন ডক্টর ইউনূস বা ছাত্ররা সুন্দরভাবে পরিচালনা করছে, করুক, আমরা দেখি জনগণ বা আরও আশাবাদী যে দেশকে আরও উন্নতি করবে, আমরা সে আশায় আছি। তারা সুন্দরভাবে পরিচালনা করছে, ডক্টর ইউনূস বা ছাত্ররা সুন্দরভাবে করছে, এদের কোনো দোষ ঘাস পাওয়া যাবে না, চালাক আমরা জনগণ দেখি। তো তাই ভারতের নরেন্দ্র মোদী আমি উদ্দেশ্য করে করছি, বাবু আপনি একজন জ্ঞানী ব্যক্তি, আপনার দেশে এই শেখ হাসিনা চলে গেছে, তাকে অতি তাড়াতাড়ি বাংলাদেশে পাঠায় দেন। তাছাড়া আপনার দেশে একটা গুঞ্জন সৃষ্টি হবে। আমার দেশে যেমন একটা গুঞ্জন সৃষ্টি হচ্ছে, যেমন ছাত্ররা একটু আন্দোলন করছে, এই সুযোগে কেউ কেউ একটু এদিক সেদিক খারাপ ব্যবহার করছে, কিন্তু সেই দোষটা এখনও উঠিচ্ছে জামাত বিএনপির উপর। তো এরকম যাতে না হয়, আপনারা প্রধানমন্ত্রী ভারতের নরেন্দ্র মোদী সাহেব আপনাকে বলিচ্ছি, আপনি ডক্টর ইউনূসের সাথে এই কথাগুলো সুন্দরভাবে সংস্কার করে আপনারা যেটা করলে সুন্দর হয় সেটাই করেন। আমি একজন ভূমিহীন লোক, আমি ভাষা জানি না, তারপরে মূর্খ, আমি কথাও বুঝি না, আমি যা বুঝি তাই আপনার কাছে তুলে ধরলাম। তো এটা আপনারা অবশ্যই আমার কথাটা আপনারা শেয়ার করবেন, কপিলিং করবেন, বা ভারতে যেন আমার ভিডিওটা পৌঁছে, বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাক্তন শেখ হাসিনা তার কাছেও যেন পৌঁছে। হিন্দুদের প্রতি আদাব, মুসলিম, আসসালামু আলাইকুম।